ছেলেরা ইন্ডিয়ায় ছেলে টাকা পয়সা টয়সা কিভাবে কি মানে পাঠায়?
না, হেরা হে গো সংসার চলে না,
এগো সংসার চলে না। ইন্ডিয়ায় গেছে দেখছেন অবস্থা, ইন্ডিয়ায় যাইয়াও ভালো নাই, সংসার চলে নাই। যে মায়ের যে একটু দেখবে তাও দেখার মতো দুইটা টাকা পয়সা পাঠাইতে ওই হারাই গেছে বলতে কি হয়েছে?
মরিয়ে গেছে।
কতদিন?
এ বোলায় ও বোলায় খাই, এবারই 2 দিন খাই, ও বাড়ি 3 দিন।
এই যে দেখেন এইখানে একজনের পাইছি আজকে। এই যে দেখেন, চলেন একটু কথা বলি তার সাথে, দেখি কি কি করতে। ঘর এই জায়গা ছিল, ঘর কোথায় গেল?
ঘর বন্যায় পড়িয়ে গেছে। হ্যাঁ, পর তো ভেঙ্গে চুর গিয়া এ লই গেছে।
এখন কিভাবে কি আছো, কোথায় থাকো?
এ বাড়ি ও বাড়ি খাই, পার্শ্ববর্তী।
হ্যাঁ রে কপাল রে।
আমি একলা একলা এনে থাকছি।
তো এখন
আর স্বামী গেছে আড়াইয়া,
স্বামী হারাই গেছে বলতে কি হয়েছে?
মরিয়ে গেছে।
কতদিন নাগাদ হয়েছে?
এই 5 বছর।
তো 5 বছর কিভাবে কি চলতেছে? ছেলে পান কোথায় আছে?
ছেলে পান তো ভারতে, হেরাও প্যাডেরা বাতে খাটগে ফিটগে খা
ভারতে গেছে, এখন তোমার দেখার মতো কেউ এই জায়গা নাই।
না। আমার একটা মাইয়াও নাই, 2টা ছেলে।
হায় রে কপাল। তাহলে এখন এখন এইভাবে জীবন চলতে আছে কিভাবে?
আমি তো ছেলেরা তো নিতে চায়, আমি তো যাইতে চাই না, স্বামীর দ্বারে থাকতে চাই।
আরে কপাল, দেখেন দর্শক, ছেলেরা ইন্ডিয়ায় ছেলে টাকা পয়সা টয়সা কিভাবে কি মানে পাঠায়?
না, হেরা হে গো সংসার চলে না।
এগো সংসার চলে না। ইন্ডিয়ায় গেছে দেখছেন অবস্থা, ইন্ডিয়ায় যাইয়াও ভালো নাই, সংসার চলে নাই। যে মায়ের যে একটু দেখবে তাও দেখার মতো দুইটা টাকা পয়সা পাঠাইতে ওই আর খাওয়ান দাওয়ান কোথায় কি কি?
হয় এ বোলায় ও বোলায় খাই, এবারই 2 দিন খাই, ও বাড়ি 3 দিন।
তুমি যে ইন্ডিয়ায় কি যাইতে চাও ওই যে ছেলেপানের কাছে
না, আমি যাইতে চাই না, আমার স্বামীর কাছেই আমি থাকতে চাই।
তো থাকতে চাও, তুমি এখন এই একা এই জায়গা পোতা টোতা নাই।
আর আমি যদি একটু বাসা কেউ আমার বানিয়ে দিতে, আমি এই তলে থাক,
এই দেখেন দর্শক, যদি পারেন একটু ঘরের জন্যই আছে সমস্যা, আর আমি যতটুকু যা পারি এখন করার চেষ্টা করব। এই আমি তো বলি যে এই ভিডিওটা করার দায়িত্বই আমার। হ্যাঁ, আমি কি বা পারবো একা বলেন, কতই বা যেখানেই যাই একটু ছোট করে সেই ভিডিওটা আপনাদের মাঝে পৌঁছাই দেবো, একটু শেয়ার করে দিয়েন, মানুষের কাছে পৌঁছাইয়েন। তা এখন ধরো আমি যে আসছি তোমার কাছে, তোমার এই দেখলাম পরিবেশ, দর্শক আপনারা সরজমিনে দেখতেছেন, হ্যাঁ এই যে পরিবেশে আছে, এখন আমি তোমার জন্য কি করতে পারি বলো? আমি কতটুকুই বা পারবো, কি করলে আমার জন্য ভালো হয়?
আমার জন্য ভালো হয় একটু এনে একটু ঘর করিয়ে দিলে আমি থাকতে পারি।
ঘর তো ধরো এখন আমি এই মুহূর্তে পারবো না, এখন ধরো এই মুহূর্তে তোমার জন্য কি করতে পারি যেটা করলে তোমার জন্য একটু।
আমি আমি ইন্ডিয়ায় যাইতে চাই না, আমার স্বামীর বিটা থুইয়া আমি এখানে থাকতে চাই।
দর্শক দেখেন, স্বামী মারা গেছে, তারপরেও সেই স্বামীর ভিটা ছাইরা সে ইন্ডিয়ায় যাইতে চায় না। এইভাবে জীবন। এখন আমি কতটুক বা কি করতে পারবো, আমি সামান্য কিছু আর্থিক সহযোগিতাই হয়তো করতে পারবো। আর দেখা গেছে আপনারা যদি পারেন তাহলে একটু আগাই আসেন, আগাই এসে দেখা গেছে যদি সাহায্য করে যদি একটা ছোট অন্তত ঘর তুলে দেওয়া যায়, যাতে কইরা বাকি জীবনটুকু দেশ ছাইরা যাইতে চায় না, সেইটুকু যদি করতে পারেন তাইলে সেইটাই হয় সবচেয়ে বড় পাওয়া বোধ হয়। তো দর্শক, আমি অনেক বেশি পারবো না, আমার দায়িত্ব হচ্ছে ভিডিও আপনাদের কাছে পৌঁছানো। আপনারা শুধু শেয়ার করে দিবেন, ধামাধাম শেয়ার করে পৌঁছে দিবেন হৃদয়বান মানুষের কাছে। আমি যতটুকু পারতেছি দিদির জন্য অতটুকু আমি করতেছি, বাকিটা আপনার পরবর্তীতে ওনার তো কেউ নাই, এই ছেলে মেয়ে সবই ইন্ডিয়ায়, পরবর্তীতে যতটুকু পারি সুবিধা অসুবিধা আমি দেখবো, অনেক সব কিছুই দেখার চেষ্টা। আমি যতটুকু পারলাম, আমার তো অত বেশি আয় ইনকাম নাই, ঠিক আছে, এটা তুমি রাখো, এটা দিয়ে ওই যে যতটুক পারো নিজে অতটুক
এটা দিয়ে আমার অনেক উপকার হয়েছে ভাই। আমি এদের একটু ডাক্তার দায়িত্ব পারবো অনেক।
ব্যাপার না, ভিডিওটা শেয়ার করেন, একটু দেখেন, তাইলেই দেখা গেছে অনেকের কাছে পৌঁছাইলেই। এটা থেকে আমার কোনো আইন কেমন হইতেছে না, এখন কোনো রেভিনিউ নেই, সেটা ফলোয়ার দেখেই বুঝতে পারতেছেন। ভালো থাইকো।